মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি 12,000 টাকায়।
ভারতবর্ষে মেসি আসার পর যেন তোলপাড় সোশ্যাল মিডিয়া। মেসিকে নিয়ে সর্বদা নিউজ চলছে। যুবভারতী স্টেডিয়াম ভেঙে চুরে যাচ্ছে তাই করে দিয়েছে যারা টিকিট কেটে দেখতে এসেছিল মেসিকে। 12 থেকে 15 হাজার, কেউ 95,000, লাখ লাখ টাকার টিকিট বিতরণ হয়েছে দর্শকদের মধ্যে। তবে মেসিকে দেখতে না পেয়ে রেগে আগুন দর্শক। তারই মধ্যে ফটো তুলেছে বাংলার অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি মেসির সঙ্গে, যেই বিষয়টি চোখ এড়ায়নি দর্শকদের। শুভশ্রীকে যাচ্ছে তাইভাবে ট্রোল করে গিয়েছে দর্শক থেকে পার্টির মন্ত্রীরা। কটূক্তি থেকে কটূক্তিকর মন্তব্য করা হয়েছে শুভশ্রীকে নিয়ে। অবশেষে শুভশ্রী গাঙ্গুলির হাজবেন্ড তৃণমূল বিধায়ক raj Chakraborty পুলিশের দ্বারস্থ। স্ত্রীর অপমান সহ্য না করতে পেরে টিটাগড় থানায় এফআইআর করলেন বেশ কিছু মন্ত্রীদের নিয়ে, যারা শুভশ্রীর ফটো দেখিয়ে নোংরা নোংরা মন্তব্য ছড়িয়েছে, কথা বলেছে। raj Chakraborty জানায়, একজন নারীর অসম্মান, তার পরিবারকে নিয়ে টানা, তার সন্তানদের নিয়ে টানা, কোনোভাবেই টলারেট করবেন না তিনি।
থানাতে কারণ এফআইআর করলাম একটা। একজন নারীকে যেভাবে কুৎসা এবং নোংরা ইঙ্গিত এবং তার শারীরিক গঠন, তার পরিবার, তার বাচ্চা কাচ্চা নিয়ে যারা এগুলো করছে, আমি তাদেরকে সবাইকে চিহ্নিত করে আমি তাদের এগেনস্টে আমি স্টেপ নেব। এই ব্যক্তিগত আক্রমণটা কিছু পলিটিক্যালি ইনফ্লুয়েন্স আর কি। খেলাতে যে ঘটনা ঘটেছে সেটা যারা ট্রোল করেন বা মহিলাদেরকে কু ইঙ্গিত করে কথা বলেন, আমি সেসব মানুষদেরকে ঘৃণা করি। এবং আমি সেটা শুধু আমার পরিবারের জন্য না, যে কোনো মহিলাকে কেউ যদি নোংরা কথা বলে, সে রাস্তায় হোক, সোশ্যাল মিডিয়া হোক, যেখানে হোক, আমি প্রতিবাদ করার জন্য দাঁড়িয়ে আছি। এবং আমার সামনে যদি এসে কেউ, মানে আমার তার ক্ষমতা থাকলে আমার সামনে এসে দাঁড়াক, আমি তার জিভ চোখ দুটোই তুলে নিতে পারি আর কি।